জাপানিজ ব্র্যান্ড নিয়ামা নিয়ামা আচ্ছা এবং কালারটা দেখেন চমৎকার একটা কালার বারো লিটারের বাই বিশাল তিনটা ধরনের কাজ এটা ড্র মিক্স করার জন্য ময়দার জন্য এটা ক্রিম মিক্স করার জন্য ফোমের জন্য যদি আপনার স্পিরিট বাড়ান এখানে এক দুই দিন স্পিরিট দিলাম তিন স্পিরিট চার স্পিরিট পাঁচ স্পিরিট ছয় স্পিরিট ছয় পর্যন্ত স্পিরিট মনে করেন এইভাবে দেখেন ওই যে ঘুরবে এইভাবে মনে করেন আপনার ময়দা আপনি যা কিছু করতে চান এভাবে স্পিড দিয়ে আপনি করতে পারবেন পিজা বার্গার আপনার যা কিছু বানানোর দরকার সবকিছু আপনি বানাতে পারবেন কি জিনিস নিয়ে আসছেন আজকে ভাই ভাই বাজারে ভালো মানের হ্যাঁ জাপানিজ টেক হ্যাঁ 12 লিটার 12 লিটার 10 লিটার হ্যাঁ 8 লিটার হ্যাঁ ময়দা মিশকার ময়দা মিশকার ময়দা মিশকার বাংলা বলে এটাকে বলা হয় ড্রো মিশকার ড্রো হ্যাঁ বাইস্ট্যান্ড মিশকার হ্যাঁ আচ্ছা যারা বেকারির দিতে চাচ্ছেন আপনি বাসা বইসা এবং ঘরে বইসা আপনি একটা ফাস্টফুড এর দোকান খুলবেন বা দোকানে ব্যবহার করবেন এরকম ধরনের ময়দা আটাও অনেকে হাত দিয়ে গোলাইতে কিন্তু কষ্ট হয় রাইট মেজারমেন্ট ঠিক হয় না হ্যাঁ তারপর আপনি ক্রিম ফোম করবেন তারপর আপনি এটার ভিতরে বিভিন্ন ধরনের আপনার যে চপ করবেন ডিম ফোম করবো ডিম ফোম করবেন সব করা যাবে সব করা যাবে এটাতেই আমি দেখাই এই দিকে আসেন হ্যাঁ বানানোর জন্যে তারপর ভেজিটেবল বানানোর জন্য বাসা বাড়িতে এবং ফাস্টফুড এর দোকানে আমরা যে জিনিসগুলি কিনে খাই সেগুলা কিন্তু এই ড্র মেকারে কাজ করবে এটা দিয়ে কাজ করবে এবং এই ড্র মেকার হলো আপনার আপনি একটা ব্যবসা করবেন পঞ্চাশ হাজার এক লাখ টাকা নিয়ে একটা দোকান দিয়েছেন একটা ওভেন আছে একটা ড্রো মেকার আপনার কাছে নাই আপনি একটা ড্রো মেকার কিনলে আপনার বাজেট চিন্তা করতেছেন আসেন পনেরো বিশ হাজার টাকা দরকার না আপনার অল্প দামের মধ্যে ভালো কোয়ালিটি বছরের পর বছর ইউজ করবেন এবং বাজারের সবটা আপডেট জাপানিজ ব্র্যান্ড নিয়ামা নিয়ামা এবং কালারটা দেখেন চমৎকার একটা কালার বারো লিটারে বাই বিশাল বারো লিটার এবং হান্ড্রেড পার্সেন্ট কিন্তু নন ম্যাগনেট বাটি পাবেন আর এল ইডি লাইটটা কিভাবে জ্বলতে আছে একটু দেখেন এটা হলো বারো লিটার এটা আছে দশ লিটার ব্ল্যাকটা এটা আছে ভাই

তারপর আপনার বারো লিটার যেটা এটা হলো আপনার পঁচিশশো ওয়াট এইটাতে আবার ইনভার্টার আছে ইনভার্টার সহকারে ভাই তিনটাই ভাই তিনটাই তিনটাই ইনভার্টার সহকারে বিদ্যুৎ বিলের কোনো ভয় নাই এই যে দেখেন তিনটাই কিন্তু ইনভার্টার সিস্টেম ইনভার্টার টেকনোলজি কিন্তু তিনটাতেই আছে তিনটাতে ইনভার্টার সিস্টেম এবং পঁচিশ সালে করে আপডেট অনেকে চাচ্ছেন ভাই ভালো ড্রোন মেকার বিশ বছর পনেরো বছর ব্যবহার করবেন একটা জিনিস কিনবেন যদি আপনি পনেরো বিশ বছর না ব্যবহার করতে পারেন তাহলে আমাকে ফেরত দিয়ে দিবেন আচ্ছা আসলে এই ড্র গুলা সবার মোটামুটি বাড়িতে যারা রুটি খান আমরা সকালবেলা নাস্তা খাইতে গেলে রুটি বানাইতে হয় এই রুটির জন্য কিন্তু অনেকের হাতে গিরা ব্যথা থাকে খাইতে গেলে দেখা গেল ব্যথা পায় আপনি এরকম একটা ড্র মেকার স্ট্যান্ড কিনলে আপনার মনে করেন যে সব ধরনের কাজ হবে দেখেন তিনটা ধরনের কাজ এটা ড্র মিস করার জন্য ময়দার জন্য এটা ক্রিম মিশ্রক করার জন্য ফোমের জন্য আচ্ছা দেখেন এখানে ফোমের জন্য আমি আপনাদেরকে দেখা এই যে ফোমের জন্য থাকবে এই স্ট্যান্ডটা এই স্ট্যান্ডটা থাকবে ফোমের জন্য 100% আছে 100% আছে আমি আপনাদেরকে দেখাই এই তিনটা স্ট্যান্ড থাকবে বিশাল বড় বড় এই বলটা দেখেন একটু আপনারা একটু বলটা দেখলে বুঝতে পারবেন যে এটা কত বড় একটা বল আপনি দেখেন দুই সাইডে হ্যান্ডেল আছে এবং এককারে কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটি অনেক উন্নত মানের মানে এগুলা হইলো বাজারে আপনার দামি প্রোডাক্ট এবং কোয়ালিটি প্রোডাক্ট এই বাড়িটা আপনার পঞ্চাশ বছরও কিছু হবে না আচ্ছা কিভাবে লাগাবে কিভাবে গাড আছে ভাই এই গাডের মধ্যে বসাইয়া এইভাবে আপনি নখ দিয়ে দিলে হয়ে যাবে এখানে কিন্তু আপনার দুই দিকে গাড আছে আপনি যখন এটা এখানে বসাবেন তখন এইভাবে লক হয়ে যাবে লক হয়ে গেল লক হয়ে যাবে এখন আপনি ময়দা মিক্স করবেন এই ময়দার জন্য আপনি এই কাটাটা এখানে দিয়ে দিলে হবে এই যেভাবে লক করে দেওয়ার পর এখানে পুশ করতে হবে এটা কিন্তু ভিতরে দেখেন আপনি যে একবারে স্টিলের স্পিরিং মানে এসএস এর স্পিরিং কত মোটা এখানে পুশ করলে এটা নিচে নেমে যাবে এখান দিয়ে আপনি পানি দিতে পারবেন আর এখন আপনি চালু দেন এই দেখেন এই যে আস্তে আস্তে যদি আপনার স্পিরিট বাড়ান এখানে এক দুই দিন স্পিড দিলাম তিন স্পিরিট চার স্পিরিট পাঁচ স্পিরিট ছয় স্পিরিট স্পিরিট এইভাবে আপনার এটা মনে করেন যে ঘুরবে তো এইভাবে আপনি যখন স্পিড কমাইতে চান আপনি আপনি যদি এটা স্পিরিট কমাইতে চান স্পিড কমানোর সিস্টেম আছে এই যে আস্তে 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 ঘুরবে এখন এই কাটাটা আপনি খুলবেন কিভাবে খুলবেন এইটা আপনার এই যে এভাবে চাপ দিলে খুলে যাবে এখান থেকে পুশ করলে কিন্তু এটা খুলে যাবে আচ্ছা এখন আপনি মনে করেন এই ক্রিম ফর্ম করবেন ক্রিমের জন্য আপনার এই কাটাটা লাগাইতে হবে এখানে গাঠ আছে গাঠে বসা দিলে হবে এগুলি কিন্তু অরিজিনাল স্টিলের এর এসএস এখানে পুশ করলে কিন্তু এটা নিচে নেমে যাবে নিচে নেমে যাবে এখন আপনি মনে করেন এইভাবে দেখেন ওই যে ঘুরবে হ্যাঁ এইভাবে মনে করেন আপনার ময়দা আপনি যা কিছু করতে চান এইভাবে স্পিড দিয়ে আপনি করতে পারবেন এবং এইটা কিন্তু আপনার এইভাবে সম্পূর্ণ এইভাবে আপনি করার এবং পুশ সিস্টেম আছে এটা আপনি যদি হাত দিয়ে ধরে রাখতে চান এইভাবে ধরে রাখতে পারেন ঠিক আছে তো একই সিস্টেমের কিন্তু এই যে একই সিস্টেম এইটাও ভাই একই সিস্টেম এই যে এখানে পুশ করলে কিন্তু এটা উপরে উঠবে এই দেখেন এটা এটা উপরে উঠবে যখন আবার পুশ করবেন তখন এটা আবার নিচে নাম আর বলটা খোলার জন্য স্ট্যান্ডটা আমি দেখা দিচ্ছি এই যে একই সিস্টেম এখানে গার্ড আছে এটা 10 দশ লিটার এখানে দুটা গার্ড আছে এই যে দুইটা গার্ডের মধ্যে এই এই যে গার্ডটা এই পাশে গার্ডটা এই বাড়িটা এখানে বসা দিলে আপনার গাঁধে গাঁধে এটা বসে যাবে লক হয়ে গেলো এখন আপনি এটা পুশ করলে এখানে নিচে নেমে যাবে আচ্ছা ঠিক আছে এই যে এটা আমরা মনে করেন চালু ইউজ করা একেবারে ইজি একেবারে ইজি ঠিক আছে এই একই সিস্টেমের এই যে যেটা 7 লিটার এইটাও একই সিস্টেমের এখানে আপনি ঘাট আছে গাড়ার মধ্যে আপনি এই যে বলটা খোলা যাবে খুলে আপনি এটা পরিষ্কার করতে পারবেন এটা পানির চুবাই রাখলো কোনো সমস্যা নাই জং মোচা আসবে না আর এই হইল লক ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে এটা ওয়ারেন্টি গ্যারান্টি অবশ্যই থাকবে ভাই এটা দেখেন আমি চালাই দেখা একটু এই যে এই তারাটা কিভাবে ঘুরতেছে দেখছেন এইভাবে ঘুরবে কিন্তু আপনি এটা স্পিড বাড়া দিলে এইভাবে ঘুরবে দুই দিকে সিস্টেম আছে এদিকেও আছে এদিকে পুশ সিস্টেমও আছে এটা ঠিক আছে সব ধরনের সুযোগ সুবিধা আছে এবং এই কোয়ালিটিগুলা কখনো নষ্ট হওয়ার মতন কোনো ভয় নাই আপনি নিশ্চিন্তা থাকেন যে এগুলি বছর করা যাবে যদি এটা যাওয়ালি হান্ড্রেড পার্সেন্ট পিওর কপার মোটামুটি একটু দেখাই ভাই আপনাকে এটা হলো লিটার লেখা আছে দেখেন এই যে দোকান বিস্কিট কেক কুটিন পিজা বার্গার আপনার যা কিছু বানানোর দরকার সবকিছু আপনি বানাতে পারবেন এটার ভিতরে ক্যাটালগ আছে এটার মডেলটা থাকবে আপনার ডাবল জিরো ওয়ান ঠিক আছে এটা হল সেভেন লিটার আপনি একটু দেখেন আর যেটা আপনার এই যে বড় সাইজ এটা একটু আমি আপনাদের মডেলটা দেখা দিচ্ছি এটা বাইশো ওয়ার্ডের এই যে দেখেন ডাবল জিরো টু মডেলটা হল ডাবল জিরো টু এবং আপনারা যত ধরনের আপনি কেক পিজা প্রোটিন সব বানাইতে চান সবকিছু করতে পারবেন ডাল মিস খেয়ার করে তো শুরু করে কফি ফোমের থেকে শুরু করে সব কিছু করা যাবে আর এটা হলো আপনার মডেলটা আপনার ডাবল জিরো টু থ্রি ডাবল জিরো থ্রি এই যে দেখেন এখানে সবকিছু দেওয়া আছে আর এটার ওয়ারেন্টি কার্ডটাও ভিতরে দেওয়া আছে আমরা দেখা দিব অরিজিনাল বারকোড সহকারে প্রোডাক্টটা কোয়ালিটি একটা প্রোডাক্ট এই ভাই একটা জিনিস কিনছি এটা আসলে জিনিস দিচ্ছেন ব্যবহার করতে আসলে কিছু কিছু প্রোডাক্ট আমরা বিক্রি করার পরে কাস্টমার আমাদের পরিচিত হয় যখন ভালো হয় আর ভালো না হইলে তো তখন মনে করেন আমাদের ওয়ারেন্টি থাকে আর এগুলি কিন্তু থাকবে কোম্পানি থেকে দুই বছর পাঁচ বছর সার্ভিস ফ্রি থাকবে মোটর যদি নষ্ট হয়ে যায় দুই বছরের মধ্যে আমরা রিপ্লেস করে আর পাঁচ বছর সার্ভিস প্রাইস কত থাকবে আপনার সময় আপনারা যদি এই যে সেভেন লিটারটা নেন এটার দাম থাকবে বাই একটা পাইকারি রেট আপনারা হোলসেল রেটে নিতে পারবেন এটা নয় হাজার আটশো টাকা নয় হাজার নয় টাকা আর যদি আপনি দশ লিটারটা নেন এটার দাম থাকবে বলে আপনার আমাদের এটা দুই হাজার তিন হাজার করে আরো বেশি কিন্তু আমরা আজকে দামা কাপড় দিছি নয় হাজার আটশো দশ হাজার আটশো দশ হাজার দশ হাজার আটশো দশ লিটারটা দশ দশ হাজার আটশো আচ্ছা আর বারো লিটার যেটা এটা আমরা সর্বনিম্ন পনেরো হাজার বিক্রি করি আপনাদের জন্য একটা পাইকারি রেটে নিতে পারবেন বারো হাজার পাঁচশো এই অফার কতদিন থাকবে এই অফারটা আমাদের আপনারা যদি স্ট্যান্ড

আমাদের এখানে তিনটা নাম্বার ইমো আছে বাগান মেসেঞ্জার আছে গুগলে সার্চ দিবেন সময় এটা আপনি পেয়ে যাবেন লোকেশন যদি শোরুমে আসতে চান এই নাম্বারগুলোতে যোগাযোগ করে সরাসরি চলে আসবেন আর গুগলে সার্চ দিয়ে আপনারা সরাসরি সময় এটা কোথায় আছে আপনি বের করতে পারবেন এটা ঢাকা নিউ মার্কেট কাঁচা পাশে পাছে বিলটা সতেরোতলা বিল্ডিং এর নিস্তাল আমাদের দোকানের নাম্বার একশো উনচল্লিশ চল্লিশ একচল্লিশ একচল্লিশ ওকে তাহলে আপনারা কিন্তু আগে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন অর্ডার কনফার্ম করতে পারবেন চাইলে সরাসরি এসেও কিন্তু আপনারা নিতে পারবেন